5110। ওটা ইন্ডিয়ানটা
Xiaomi 14 pro China global
একই দাম, একই দাম।
8/256, এটা অ্যাভেলেবেল আছে আনঅফিসিয়াল। এখন ইন্টারন্যাশনালভাবে এটা লঞ্চ হয় না, হয়তো কিছুদিনের মধ্যে এটা ইন্টারন্যাশনালভাবে লঞ্চ হবে। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের খান ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে, খান ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
না না ভাই, কোনো সমস্যা
যে কোনো কেউ নিতে চাইলে খান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এবং নতুন প্রোডাক্টের যেহেতু নতুন কোয়ালিটির একটা প্রোডাক্ট এসেছে এবং এটাতে আপনার 5G supported আছে, 5G ফোনটা পাচ্ছেন এবং অনেক স্মুথ পাচ্ছেন।
না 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 না, হ্যাঁ কনফিউশন কিছু নাই, এটা কোম্পানি ভুল করছে আপনার।
সাথে কিন্তু প্রোডাক্টটা হচ্ছে কার্ভ ডিসপ্লে পাবেন, কার্ভ ডিসপ্লেতে অ্যাভেলেবেল আছে।
ইন্ডিয়ান আর চাইনিজে 6000 ব্যাটারি দিচ্ছে, 90 ওয়াটের চার্জার দিচ্ছে। ইন্টারন্যাশনালে 5100 ব্যাটারি দিয়ে ওখানে আবার 120 ওয়াট দিচ্ছে, মানে এগুলো চেঞ্জ করে দিচ্ছে।
এবং এই প্রোডাক্টটাতে কিন্তু আসলে ইনবক্সের ভিতরে আপনার 45 ওয়াটের চার্জার রয়েছে, চার্জারটা কিন্তু 45 ওয়াট।
যেমন প্রো তো 5100 ব্যাটারি, প্লাসেও 5100 ব্যাটারি। তাহলে ইন্ডিয়ানটা নিয়ে যায়নি, ইন্ডিয়ানটা 6200 হবে।
সাথে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা কেসও পাচ্ছেন বক্সের মধ্যে, এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা কেস আছে। আর মূলত এই যে প্যাকেটটা বক্সের গায়েও কিন্তু আসলে বক্সের ভিতরেও কিন্তু অফারটার প্রোডাক্টটা থাকতেছে।
ছিল 48,000, এখন দাম বেড়ে গেছে। না, এই দামই আছে এখন, এই দামই আছে ভাই,
প্রোডাক্টের সাথে কিন্তু আসলে সিম ইজেক্টর আছে, চার্জার আছে। এবং এই যে ভাইয়া কিন্তু অনেক দূর থেকে এসেছে খান ভাইয়ের কাছে, খান ভাই থেকে কিন্তু পারচেস করে নিয়ে গেল।
পাবেন পাবেন।
সো যারা যারা লাগবে আসলে 14 সিরিজের ফোন চাচ্ছিলেন বা নোট 14টা চাচ্ছিলেন, 14 pro plus চাচ্ছিলেন, তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন ভাইয়ের সাথে।
53।
অফিসিয়াল আনঅফিসিয়াল দুটাই এখানে অ্যাভেলেবেল আছে। অফিসিয়ালটা মূলত আমি সার্চ করি, আর ভাইয়া মূলত আনঅফিসিয়ালটাই দেয়। তো যাদের লাগবে তারা কিন্তু আসলে ভাইয়ের থেকে আসতে পারেন।
না ভাই, কোনো সমস্যা নেই, একদম ইনঅ্যাক্টিভই হবে, সমস্যা
এবং ভাইয়ের অ্যাড্রেসটা হচ্ছে যে basement 1 RK mobile telecom, shop number 15। এবং আমাদের এখানে কিন্তু আসলে ডেসক্রিপশনের লিঙ্ক, নাম্বার সব কিছু থাকবে। যারা নিতে চান অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল থাকবে, তারাই কিন্তু পাবেন।
আর না। যারা বলে তারা গাধা, জানে না।
বিভিন্ন যেমন এখানে এটা কিন্তু 12/256 আছে, 8/256 আছে এবং 12/512 হবে।
মাল বের হইলো এক মাস হয়েছে, এখন ইউজ ডিভাইস কেন পাবে না?
আর ইন্টারন্যাশনাল লাইভ এটা 12 512 জিবিতে আসবে, অফিসিয়াল ইন্টারন্যাশনাল গ্লোবাল।
বোকার মতো বললে হবে? যারা বলে তারা না যায় না বলে ভাই, হয় কিছু এরকম আসে, সেগুলো হিসাবে আলাদা, এগুলো না।
ইভেন এটার ক্যামেরা কোয়ালিটিটা দেখায় আপনাকে, আপনারা ক্যামেরাটাও কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, চাইনিজটা ওইখান থেকে আসবে, ওইখানে ওটা ইউজ হইতে পারে, কিন্তু ইন্ডিয়ানগুলো হয় না। চাইনিজ একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ হবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ক্যামেরাটা কোয়ালিটিফুল একটা ক্যামেরা। ক্যামেরাটাতে আপনার সনির আইওএস ইউজ করা আছে, এই যে সনি লেখা আছে।
না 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 না, এটা চাইনিজের সমস্যা, ইন্ডিয়ান ঠিক আছে।
এবং 200 মেগাপিক্সেল ক্যামেরা, এই যে 200 megapixel OIS AI camera.
ওকে,
So আপনি বেটার দেন বেটার একটা প্রোডাক্ট পাচ্ছেন।
ওই লোক কনফিউজ, 5100 ব্যাটারি 6000 চলে আসে, প্রো প্লাস ডিসপ্লে ব্যাটারি 5100, আবার ইন্ডিয়ানটা আবার বেশি দিচ্ছে,
আসলে Xiaomi product আপনি যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারেন। এবং এটাতে কিন্তু Dolby Atmos sound system, dual speaker, সাথে আপনার আইআর বাস্টার রিমোট কন্ট্রোল sensor এবং নয়েজ ক্যান্সেলেশন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে।
প্রো প্লাস একই দাম, কম না।
প্রত্যেকটা জিনিস কিন্তু পাচ্ছেন।
ইন্ডিয়ান থেকে দাম বেশি ওটার মধ্যে, ব্যাটারি বেশি হওয়ার কারণে ওটা 1000 টাকা বেশি দিয়েছে।
মানে আপনি বাইরে থেকেও যদি কোনো ভিডিও করার জন্য ফোন কিনতে চান, ভিডিওর সাউন্ড কোয়ালিটিটা কিন্তু এখানে আপনার বেটার থাকবে, যেটা আপনি আদার্স কোনো ব্র্যান্ডে গেলে আপনি পাবেন না।
ভাই।